আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, তীব্র রোদের ভিতরে চলে আসছি, অনেক রোদ দেখতে পাচ্ছেন। আর সেখানেই আমি এখন ঘাসের জমি থেকে ভিডিও করে দেখাচ্ছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সবচাইতে বেশি ফলন পাওয়া যায় এই ঘাসটাতে। ছাগল, ভেড়া, গারল, গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের খাদ্য হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যদি এই ঘাসটা চাষ করতে চান তাহলে আমাদের নিকট হতে আপনার পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা পরিপক্ক কাটিং সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় বিক্রি করে থাকি। যদি দেখেন আমরা এই যে এই মুহূর্তে কাটিং সংগ্রহের জন্য এসেছি, এই যে ঘাস কাটা হচ্ছে, এই ঘাসগুলো প্রসেসিং করে আমরা কাটি বের করে নির্দিষ্ট সাইজ আকারে আমরা পরিপক্ক কাটিংগুলো খামারিদের ভাইদের উদ্দেশ্যে বিক্রি করে দেই। অর্ডার নিয়ে আজকে আসা ঘাস খাওয়ার জমিতে। যদি আপনারা নতুন আপডেট ঘাস চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার শতভাগ পরিপক্ক ঘাস, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ঘাসটা প্রচুর পরিমাণে ফলন হয়। আর দেখেন কত ছোট ছোট ঘাসগুলা, পুরাটা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস। মনে হচ্ছে এই কাটিং আপনি একবার রোপণ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছরের জন্য ফলন পাবেন হান্ড্রেড পারসেন্ট। দর্শক, কথা বাড়াবো না, যদি পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাদের নাম্বারটা সরাসরি দেখে শুনে কাটিং অর্ডার করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক সুন্দর মানের কাটিং, ভালো মানের কাটিং। সকলকে ধন্যবাদ। কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ।